আসসালামু আলাইকুম বন্ধুরা, চলছে ইলিশের মৌসুম। আর এই সুস্বাদু ইলিশ মাছ ধরতে জেলেরা কতটা পরিশ্রম করেন এবং কতটুকু সময় ব্যয় করেন সেটা আসলে আমাদের অনেকেরই অজানা। মনের গভীর কৌতূহল থেকেই এই প্রথমবার জেলেদের সাথে রওনা দিয়েছি ইলিশ মাছ ধরা দেখতে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন।
যদি বাতাসটা একটু পড়ছে ম্যাপটা ম্যাপটা উঠলে আবার বাতাসটাও বাড়বে।
ছোট্ট একটা ইলিশ মাছ, হুম, এর সাথে এটা কি মাছ?
এইটা এইটা
পোয়া মাছ। পোয়া। হুম, কি মাছ এটা? পোমা। পোমাই তো
বাতাসের লাগে কোনো বলো বলো।
একটা দেখা যায়। এটা কি ইলিশ? ওরে বাবা, জাটকা সাইজ।
আবার গাঙ্গা
আলহামদুলিল্লাহ, আল্লাহ
মাছটা একটু হাতে ধরেন,
আরো জানি পাওয়া যায়। চাচা ধরুক তাহলেই হবে।
মাছটা একটু হাতে ধরেন, এদিকে
চাচা এদিক তাকান। আলহামদুলিল্লাহ, আরো আসতেছে, আরো আসতেছে, আল্লাহ ভরসা। আমাদের মানিজ্যত আল্লাহ রাখবে, আল্লাহ আরো যেন পাওয়া যায়। জাটকা ছোট সাইজের। এরা দুই ভাই মনে হয় একসাথে আসতেছিল ইলিশ। হ্যাঁ, সব মরা মরে গেছে।
পয়লা দিক দিয়ে কটা বাদ।
আল্লাহ, বড় সাইজ যেন একটা পাওয়া যায়। আর একটা আসছে, বুড়া মেয়া।
ভাই ভাই দাঁড়াইছিল ভালো লাগে, কই কিছু মাছ ছাড়াই এগারো তো ভালো হয়েছে।
আহ বন্ধুরা, এরই মাঝে বৃষ্টি শুরু হয়ে গেল। আহ জেলেরা কিন্তু তাদের কাজ চালিয়েই যাচ্ছেন। এপারেই বেশি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এই বাতাস, এই বৃষ্টি, এই মেঘ, নদীতে না আসলে বোঝা যায় না আসলে। হ্যাঁ না, এই বৃষ্টিটা কিন্তু আবার নদীতেই আছে, এটা অন্য জায়গায় নাই। আছে।
বৃষ্টি নেই, উত্তরাঞ্চলে বৃষ্টি নেই। এ বাংলাদেশ এই এই এর পরে এই এক জায়গায় বৃষ্টি নেই, এক জায়গায় বৃষ্টি।
হ্যাঁ,
এই অবরোধটা, এই তেষট্টি দিনের অবরোধটা দিল না, এই মাছটা শূন্য গাঙ্গের।
হুম।
গেল বছরও মাছ কমে গেছে। এর আগে যে দুই তিন বছর মাছ পড়ছে, ওঠাই পড়া পড়ছে, এই মাছের
এবছর আপনাদের এই নদীতে মাছ কম হওয়ার কারণ আসছে মাছ আচ্ছা দাঁড়ান। ও, এটা তো বড় মাছ, ছোট। দেখেন জেতা আছে নাই? আছে না? মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, দুই ভাই একসাথে।
ও, দুই ভাই মানে রওনা দিছিল একসাথে। যাক, এই ঠিক আছে, দুই ভাই না? এরকম আরো একটা ফ্যামিলি আসলেই তো হয়। বাবা মারে তো পাওয়া যায় না, শুধু ভাইদের পাইতেছে। এদের বাবা মা কোথায়?
ভাই আর বাবা।
ওই লাফায় না কা?
পুরোটা বলো।
হুম, শিশু নাকি মুরব্বী? হুম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আয় কড়া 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 কড়া
এটা তো ডিম আছে মনে হয়। হ্যাঁ, সব মানে বড়ল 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 জাত, পুঁটি মাছের মতো। হুম, ছাড়া ছাড়া ছাড়াইতে থাকবে না। ও মাছ ধরছে তো, নানাবাড়ি এলাকায় মাছ আছে।
পিঁপড়ে নাম আছে, পিঁপড়ে খালি, পিঁপড়ে
এইমাত্র কি এইটা আসছে না?
ওই আমাকে বাড়ির এই এলাকায়।
এটা তো একেবারে শিশু শিশু মাছ, কেবল দুই মাস বয়স মনে হয় এটার।
না ওর বিষয়
যাক, তাও তো মাছ, ইলিশ তো, যাই হোক
এটা সারাইতে বেশি কষ্ট হয় নাই,
পুঁটি মাছ, পুঁটি মাছ
ওটা মরেও যাইতে পারে।
করি না বাবা, করি না।
দেখ কোনটার কাছে কল লাস্ট মাছ তো বড় সড় খারাপ হয় না, মাছ
না, এটা মোটামুটি ভালোই সাইজ আছে।
চলে এসেছে।
হুম, মাশাল্লাহ ভালোই। আড়াই আড়াইশো গ্রাম।
পাকটা ছাড়াইছো, পাকটা ছাড়াইছো।
ওই পাশে দুইটা আছে না, ওইগুলো ছাড়া তো।
দেখছো হালা ময়ূরিস যাচ্ছে না।
হ্যাঁ।
তারা কাল গুলো আমি মজা পাইছে।
এদিকে ছাড়ে, এদিকে একদম পাড়ার মুখের কাছাকাছি আয়, সিঙ্গুরে যখন পায়।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় সাইজের দুইটা পাইছে
ওই মাছটার জমা দিতে
মাশাল্লাহ।
আপনার এই নাম্বারে ফোন দেবো মানে আরে কাছে সদ্য করছি।
ছোট মাছ, ছোট সাইজের না।
হ্যাঁ ভালো কথা।
কম্বলটা একটু ওদিকে টান দেন, ওদিকে টান, ওদিকে টান দেন। না না না।
হুম।